সিরিয়াল থেকে প্রেম, এবার কি সেই দলেই নাম লিখিয়েছেন জনপ্রিয় জুটি জ্যাস স্বয়ম্ভু? অর্থাৎ জগদ্ধাত্রী সিরিয়ালের মুখ্য দুই চরিত্র Ankita Mallick এবং Soumyadeep Mukherjee. বেশ কয়েকদিন ধরেই টেলিপাড়ায় কানাঘুষো শোনা যাচ্ছে জ্যাস সান্যাল আর স্বয়ম্ভুর পর্দার হিট রসায়ন নাকি বাস্তবেও গড়িয়েছে, তারা নাকি একে অন্যের প্রেমে পড়েছেন। তবে এ বিষয়ে সৌম্যদীপ খোলসা করে বলেন, আমরা খালি বন্ধু, বন্ধু ছাড়া আমরা কিছুই নই। এই কাজ করতে গিয়ে আমাদের মধ্যে ভালো সম্পর্ক, বন্ডিং তৈরি হয়ে গিয়েছে। তাই আমাদের পর্দার লাভ স্টোরি দেখে দর্শকরা ভাবছেন আমাদের বাস্তবেও প্রেমের গল্প রয়েছে, তবে এমন কিছুই নেই। এমনকি অঙ্কিতাও সাফ জানান, রিল আর রিয়েল লাইফের মধ্যে কোনো সম্পর্ক নেই। আমরা ট্রেন্ডিং গানের রিল বানিয়েছি ঠিকই, কিন্তু আমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না আর নেইও। পর্দায় তাদের জুটিকে বাস্তবেও দেখতে চান দর্শকরা। তবে সেই সুখবর কবে আসে এখন সেটাই দেখার। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।